আজ বানাবো ঘরোয়া কলপ, যেটাতে চুল সত্যি সত্যি সঙ্গে সঙ্গে কালো হয়। তো এর সাথে বেশ কিছু উপকরণ মিশিয়ে একত্রিত করে নেব। বন্ধুরা, এই কালো চুলের মাঝেই সামনে বেশি দেখা যায় ছোট্ট ছোট্ট পাকা চুল। ঠিক এইভাবে আয়নাতে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন খুব ছোট ছোট পাকা চুল দেখা যায়, যেটাতে খুব বিরক্তি লাগে আর তার সাথে সাথে খুব চুলকানির সৃষ্টি হয়, হয় না এরকম? বন্ধুরা, আবার মাঝে মধ্যে দেখবেন খুব সুন্দর করে যখন চুল বাঁধছেন, চুল বাঁধার মাঝখানে সেই ছোট্ট পাকা চুলটি সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এরকমটাও হয় কিন্তু। সেই ছোট্ট ছোট্ট পাকা চুলও কিন্তু কালো হবে এই প্যাকটাতে। আর চুলটা এত হালকা, এত সফট হয়ে যাবে, কোনো কন্ডিশনারও লাগাতে হবে না। তার জন্য আজকে একটা সুন্দর প্যাক বানাবো। চলুন, প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন জল ফুটছে। এখানে আমি বড় কাপের এক কাপ জল দিয়েছি, আর এই জল ফুটন্ত জলেই দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ কালো জিরে, দু চামচের মতো চায়ের পাতা, আর দিয়েছি বড় চামচের এক চামচ মেথি। আর ভালোভাবে ফুটতে ফুটতে এর সাথে দিয়ে দেব টুকরো করে রাখা জবা ফুলের পাপড়ি। প্রত্যেকটাই আমাদের চুলের জন্য খুব ভালো, চুলকে অনেক বেশি পরিমাণে হেলদি করে। এরপরে ফুটতে ফুটতে জলটা একটু কমে যখন এসেছে, এতে আরও আমি ছোটো কাপের এক কাপ জল অ্যাড করলাম। খুব ভালোভাবে ফুটে গেছে, জলটা ছোটো কাপের এক কাপে পরিণত হয়েছে। এখন আমি আঁচটা বন্ধ করে নেব আর এই জলটা ছেঁকে নেব। বন্ধুরা, এটাতে শ্যাম্পু মিশিয়ে আপনি আপনার চুলটা ধুতে পারেন। এই দেখুন, সমস্ত উপকরণ বাটিতে রয়ে গেছে। আর এটা আমাদের চুলের জন্য খুবই ভালো, চুল ওঠা বন্ধ করে, চুল কালো করে। কিন্তু শুধু এইটাতেই আজকে কাজ শেষ হবে না, এটা দিয়ে বানাবো আমি একটা প্যাক। বন্ধুরা, আপনারা কেমনভাবে হেনা করেন আমাকে কিন্তু কমেন্ট করবেন। আজকে আমি হেনার পাউডার ইউজ করব, আর তার সাথে কি কি ইউজ করলে চুলে ভালো হেনা করা যায় আপনাদের আমি তা দেখাবো। অনেকেই বলেন যে চুলে হেনা লাগালে নাকি চুল রাফ হয়ে যায়, কখনোই হবে না যদি এগুলো মিশিয়ে চুলে আপনি লাগান। বন্ধুরা, আমি দু চামচের মতো হেনার পাউডার নিয়েছি, অবশ্যই কালো নিয়েছি, এমনি বার্গান্ডিও পাওয়া যায়, কিন্তু আমি এখানে কালো হেনার পাউডার নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতো শিকাকাই পাউডার। আপনারা কি জানেন বন্ধুরা, চুলের যে কোনো সমস্যা মেটাতে এই শিকাকাই খুব কার্যকরী, যেমন স্ক্যাল্প ইনফেকশন, চুলকানি, ছোট ছোট বর্ণ ওঠা চুলে স্ক্যাল্পে। আর তাছাড়া এই শিকাকাই আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুল ওঠা বন্ধ করে। রিঠা, আপনি যে পরিমাণে প্যাক মানে প্যাক বানাতে পাউডারগুলো নিচ্ছেন, তো তার থেকে একটু বেশি পরিমাণে রিঠার পাউডারটা নিতেই পারেন। ধরুন আপনি প্রত্যেকটা পাউডার এখানে দু চামচ করে নিচ্ছেন, এখানে আমি আপনি আড়াই চামচ নিয়ে নেবেন।
রিঠা পাউডারটা কেন একটু বেশি নেবেন, কারণ রিঠা পাউডারটার অনেক কাজ আছে, আমাদের চুলকে পরিষ্কার করতে কাজ করে, মানে অনেকটা শ্যাম্পুর মতো কাজ করে রিঠা পাউডার। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতো ভৃঙ্গরাজ পাউডার, যেটা যেটা আমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি ঘরে পাতানো দু চামচের মতো টক দই। টক দই আমাদের চুলে অনেক বেশি পরিমাণে পুষ্টি যোগায়। তো এখন এই প্যাকটা আমি রেডি করব কি দিয়ে, প্রথমেই যেটা প্রস্তুত করেছিলাম হেয়ার সিরামটা সেটা দিয়ে। এই দেখুন বন্ধুরা, এখন এই জলটা ঠান্ডা হয়ে গেছে। ধরুন আপনি কালকে হেনা করবেন, তাহলে অবশ্যই রাত্রেবেলায় সমস্ত উপকরণগুলো একসাথে করে নিন। ঠিক এইভাবে অল্প অল্প করে দেন আর এইভাবে চামচ করে একটু করে নাড়তে থাকুন। বন্ধুরা, এটা চুলের জন্য এত ভালো, আপনি দুবার ইউজ করলে বুঝতে পারবেন। যখন শ্যাম্পু দিয়ে চুলটা ধোবেন না, তখন দেখবেন একটা চুলও হাতে আসছে না, আর এত নরম হয়ে যায় চুলটা। আপনারা মানে এটা না লাগালে আপনাদের বিশ্বাস হবে না। সাথে সাথেই আপনি ফারাক দেখতে পাবেন যে চুলটা কতটা পরিমাণ কালো হয়েছে। তবে একসাথে অনেকটা বেশি পরিমাণে এটা ঢেলে দেবেন না, একটু একটু করে দেবেন আর মাখাতে থাকবেন। আর এটা পুরো রাত এইভাবে ছেড়ে দেবেন। বন্ধুরা, এটা যদি আপনি একটা লোহার পাত্রে করেন তাহলে অনেক বেশি পরিমাণে কালো হয় জিনিসটা, আর চুলের জন্য কিন্তু ভালো হয়। কিংবা আপনার কাছে যদি লোহার পাত্র না থাকে, আপনি কিন্তু এমনি ছোটো পাত্র এটা করতে পারেন আমার মতো। তবে লোহার পাত্রে হেনা যেন খুব ভালো হয়। এই দেখুন, খুব ভালো করে নাড়াবো। আর এর সাথে আরও দুটো পাউডার আমি ইউজ করব, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো আরও একটু আমি লিকার ছিল সেটা এখানে দিয়ে দিলাম। এই দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি আমলা পাউডার, যেটা আমার প্রথমে অ্যাড করা হয়নি। বন্ধুরা, আমলা পাউডার আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়াকে মজবুত করে, অন্য কিছু না। হেনা মানে যে মানে অনেক ব্যাপার আমরা মনে করি ভেজানো অনেক কিছু লাগবে, এটা আমরা মনে করি, কিন্তু দেখুন যে যে জিনিসগুলো আমাদের চুলের জন্য উপকারী সেগুলো শুধু একত্রিত করেছি। আর আমলা পাউডার দেওয়ার পর ছোটো চামচের এক চামচ যেটা আমি অ্যাড করলাম সেটা হচ্ছে কফির পাউডার। হ্যাঁ বন্ধুরা, কফির গুঁড়ো, এটা আপনি চাইলেও দিতে পারেন, আবার স্কিপও করে যেতে পারেন, যেটা আপনার ইচ্ছা। ব্যাস, এটা আমি এরপরে পুরো রাতভর রেখে দেবো। বন্ধুরা, এটা তো আমি রাত্রেবেলায় রেখেই দিয়েছিলাম, আর এখন দেখুন এটা পুরো লাগাবার জন্য রেডি হয়ে গেছে। চুল তো অনেক বড়, যদি কেউ লাগিয়ে দিত খুব ভালো হতো। এরপর যদি কেউ না থাকে তাহলে কি আপনি লাগাবেন না, কিভাবে লাগাবেন? তো এটাকে ভালোভাবে আরও চামচে করে নাড়িয়ে নাড়িয়ে এই পেস্টটা রেডি করে নিন। বন্ধুরা, যেদিন আপনি হেনা করবেন অবশ্যই তার আগের দিনই চুলটাকে ভালোভাবে শ্যাম্পু দিয়ে দেবেন, আর যেমন একটু চুলে তেল থাকে। এই দেখুন, চুলটাকে খুব ভালোভাবে আপনি শ্যাম্পু করে চুলটাকে শুকনো করে নেবেন।
আর এই শুকনো চুলে আপনি কিন্তু হেনা লাগাবেন। তার জন্য যদি একাই বড় চুলে আপনি হেনা লাগান তাহলে প্রথমে ঠিক এইভাবে চুলটাকে একটু একটু করে সেকশন করে নেবেন আর ঠিক এইভাবে চুলের জোট ভালোভাবে ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে এইভাবে হেনাটা লাগিয়ে নিন। প্রত্যেকটা জায়গায় যেমন এই হেনা লাগানো যায়। এ দেখুন বন্ধুরা, বন্ধুরা এত সুন্দরভাবে প্যাকটা বানানো হয়েছে, এটা আমি লাগিয়ে শ্যাম্পু দিয়ে দু ঘন্টা পর আমি চুলের ফারাক ফারাকটা নিজেই দেখেছি। আমি চাই আপনারাও কিন্তু এই চুলের ফারাকটা দেখুন। এরকমভাবে সেকশন করে করে পুরো চুলে হেনাটা লাগিয়ে নিন। আর কিছুক্ষণ পর প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর শ্যাম্পু লাগিয়ে চুলটা ধুয়ে ফেলুন। আপনি যদি চান শ্যাম্পু লাগাবো না, এমনি নর্মাল জলে চুলটা ধুয়ে নেব, তাহলেও কিন্তু সম্ভব, এমন কিছু ক্ষতি হবে না। পরের দিনও আপনি শ্যাম্পু করে নিতে পারেন, যেটা আপনার খুশি। যে যে জায়গায় পাকা চুল রয়েছে সেই জায়গায় আপনি আরও ভালো করে হেনাটা লাগিয়ে নিন। আজে বাজে উল্টোপাল্টা কলপ লাগানোর থেকে ঠিক এইভাবে হেয়ার প্যাক বানিয়ে যদি আপনি চুলে লাগান, চুলের পুষ্টিও হবে, তার সাথে সাথে চুলের গোড়া মজবুত হবে, মুঠো মুঠো চুলও উঠবে না, চুলও কালো থাকবে। এমন সুন্দর ঘরোয়া টোটকা বারংবার আমি ইউজ করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। আমি চাই আপনারা হেনার সাথে এই মানে উপাদানগুলি মেশান এবং ভালোভাবে চুলটা কালো করুন। এই দেখুন, এইরকমভাবে আমি চুলের প্রত্যেকটা জায়গায় হেনার পাউডার লাগিয়ে নেব। বাহ বন্ধুরা, আমি তো খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি প্রত্যেকটা জায়গায় এবং একাই লাগিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট পর আমি কিন্তু ধুয়ে নেব। আশা করছি আমি ভালো রেজাল্ট পাবো এবং অনেকবার এটা আমি লাগিয়েওছি, ফারাক বুঝতে পেরেছি। আমি চাইছি আপনারা কিন্তু লাগিয়ে নিন, দেরি করবেন না এই ঘরোয়া প্যাকটা লাগাতে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।